বাঙালির জীবনে প্রতিটি উৎসব মানেই খাওয়া দাওয়া আর আনন্দ, কেননা বাঙালি ভোজন রসিক আর বাঙালি খেতে এবং খাওয়াতে দুটোই ভালোবাসে। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa's Rannabanna তে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ শেয়ার করব মটন কিমা কারি। ভাত হোক বা রুটি লুচি পরোটা সবার সাথেই জমে যায়। আর বন্ধুরা, এভাবে একবার বানিয়ে দেখুন, খুব চটপট তৈরি করে নেওয়া যায়। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন মটন কিমা কারি কীভাবে চটপট বানিয়ে নেওয়া যায় দেখে নেওয়া যাক। মটন কিমা কারি বানানোর জন্য প্রথমেই এখানে ফ্রাইং প্যানে আমি অল্প পরিমাণে সাদা তেল গরম করতে দিয়েছি। আর এখানে নিয়েছি কিছু মশলা, আদা কুচি, রসুন, আর নিয়েছি অল্প পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজের ব্যবহার আমি পরে করব। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কার দানাগুলোকে কিন্তু আমি পিছন থেকে দেখুন কেটে ফেলে দিয়েছি, কেননা লঙ্কার দানা থাকলে ঝালটা বেশি হয়ে যাবে সেই জন্য। আর এভাবে রান্না করে বন্ধুরা দেখবেন একবার, ভীষণই সুস্বাদু হয়েছিল খেতে, দারুণ টেস্টি হয়েছিল। আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। ঝাল হবে না কিন্তু অথচ কালারটা কিন্তু অপূর্ব হবে, কারণ শুকনো লঙ্কার দানাগুলোকে আমি ফেলেই দিয়েছি, সেই জন্য ঝাল খুব বেশি হবে না। তো এভাবে কিন্তু রান্না করে দেখবেন বন্ধুরা, কালার খুবই সুন্দর হয়, আবারও বলছি টেস্টও কিন্তু ভালো হয়। তো মশলাগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, অল্প নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা করতে দেবো, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে মিক্সিতে আমি মিহি পেস্ট বানিয়ে নেবো। দেখুন আমি ঠান্ডা করে মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেখুন বন্ধুরা, এখানে আমি মটন কিমা নিয়েছি। কিমাটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, কারণ ওটা দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যেত বন্ধুরা, সেই জন্য তো আমি একটু বড় বড়ই সাইজ রেখেছি। আপনারা চাইলে এর চেয়ে ছোটো ছোটো করেও ওটা রাখতে পারেন, যেরকম ইচ্ছা। তো মটন কিমাটা আমি অল্প সাদা তেল আর একটু সামান্য নুন দিয়ে সেদ্ধ করেছি। এটা হচ্ছে মটন স্টক, এটা আমি রান্নায় ব্যবহার করব। তো এবারে আমি এখানে সাদা তেল আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছি। দেখুন আমি রান্নাটা সাদা তেল দিয়েই করছি বন্ধুরা, আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে করতেই পারেন। তো আমি সাদা তেল দিয়েই বেশিরভাগ রান্না করি। অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখানে ভাপানো আলু দিলাম কয়েক টুকরো, কারণ মাটন কিমাটা আগে থেকেই সেদ্ধ করা, তো আলুটা যাতে কাঁচা না থাকে সেই জন্য আমি আলুটাকে আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছি।
আর এটা নতুন আলু, এই জন্য আলুটা আমি।
আর এ করেছি, এটা নতুন আলু হচ্ছে সেই জন্য। তো আলুগুলো খুব বেশি আমি ভাজছি না, এবার এগুলোকে আমি তুলে নিলাম। খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, তাই প্লিজ আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দু টুকরো দারচিনি দিয়ে দিলাম, আর আমি তেল ব্যবহার করছি না, এই তেলেই পুরো রান্নাটা করে নেবো। একটা তেজপাতাকে ছিঁড়ে দিলাম, দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম, আর দিলাম 4টে গোলমরিচ। এই সমস্ত ফোড়নগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, এভাবে রান্না করে দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মাটনটা যেহেতু আগে থেকে সেদ্ধ করা সেই জন্য খুব বেশি এটা সময় লাগবে না। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল।
আর আপনারা হাড্ডি পিস, চর্বি পিস দিয়ে করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একটু সময় বেশি লাগে। আর কিমা তো খুব তাড়াতাড়ি এটা চটপট সেদ্ধও হয়ে যায়। আর আমি কড়ার মধ্যেই সেদ্ধ করেছি। আর সেদ্ধ করে রাখলে এটা কিন্তু যখন খুশি খুব চটপট বানিয়ে নেওয়া যায়। আর খুব বেশি যে মানে মশলা লাগছে, যেটা নর্মাল এমনি মশলা লাগে আদা রসুন, সেটাই আমি এখানে ব্যবহার করছি। তো দেখুন এই ভাজা মশলাটা সেটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। খুব বেশি মশলা আমি এখানে ব্যবহার করছি না, যা আদা রসুন তো দিতেই হবে মটনে, নাহলে তো চলবেই না, তাই না? এই মশলাটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, মানে পেঁয়াজের এই আদা ফাদা সব কিছু একসাথে বেশ কিছুক্ষণ ধরে ভাজতে হবে। এটা ভাজতে ভাজতে কিন্তু মশলার পরিমাণটাও দেখুন কমে গেছে কতটা, আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তাই এটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এটা শুধুমাত্র কালারের জন্যই আর কি দেওয়া, কারণ ওখানে লঙ্কা বেটে দেওয়াই আছে। আর দিলাম একটু মিট মশলা, আর খুব সামান্য পরিমাণে একটু চিনি দিলাম স্বাদ ব্যালেন্সের জন্য। আর মিট মশলাটা দিলে বন্ধুরা ভীষণই ভালো খেতে হয়, একটা একদম রেস্টুরেন্ট স্টাইল, ভীষণই সুন্দর গন্ধও ছাড়ে। একটু মটন স্টক দিয়ে দিলাম, আমি আর আলাদা কোনো জলের ব্যবহার করব না। এই মটন স্টকটাই এখানে আমি একটু একটু করে দেবো যতক্ষণ মানে যতটা প্রয়োজন, নাহলে এই গুঁড়ো মশলাটা কিন্তু পুড়ে যাবে। সেজন্য অল্প মটন স্টক দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এখনই। তো আপনারা শেষ পর্যন্ত দেখুন, আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। এবার এই সেদ্ধ করা মাটন কিমাটা দিয়ে দিলাম। এবার আবারও আমি মাটন কিমা দিয়ে মশলার সাথে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। তো দেখুন কি অপূর্ব কালারটা এসেছে, খুবই সুন্দর, খুব লোভনীয় হয়েছে। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার নতুন রেসিপির আপডেট যেন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবার এখানে টক দই দিলাম, আর দইটাকে আগে থেকেই আমি জল ঝরিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম। আর দইটা দিয়ে গ্যাসটাকে আমি একদম কম রেখে এটাকে আরও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন দইটা দেওয়ার পরও কিন্তু কালারটা আরও সুন্দর হয়ে গেছে, ভীষণই ভালো লাগছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। এটা লাঞ্চে বা ডিনারে যে কোনো সময় এটা আপনারা সার্ভ করতে পারেন, আর যে কোনো জিনিসের সাথেই এটা সার্ভ করেন, ভাত রুটি পরোটা সবার সাথেই এটা সার্ভ করতে পারেন বন্ধুরা। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কি অপূর্ব হয়েছে। এবার ওই ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোকেও আমি মশলার সাথে একটু কষিয়ে নেব, যাতে আলুর মধ্যেও মশলাটা চলে যায়।
আমি কিন্তু এখনও নুনের ব্যবহার করিনি। মশলাটাকে মানে মাটনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে তেল ছাড়া পর্যন্ত। তারপর আমি এখানে নুনের ব্যবহার করব। আগেই নুন দিয়ে দিলে কিন্তু জল ছাড়তে শুরু করে দেয় বন্ধুরা। তো দেখুন তেলটা এখনও ছাড়েনি, আর তাই আরও কিছুক্ষণ ধরে আমি এটাকে নাড়াচাড়া করতে থাকবো। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এর আগেও বন্ধুরা আমি মাটনের বিভিন্ন রেসিপি আমি শেয়ার করেছি, আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো নুনটা দিয়ে ভালো করে আমি আরও নাড়াচাড়া করে নিলাম। এবার মাটন থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার মটন স্টকটা আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। এটা একটু মাখো মাখোই আমি করব, যেহেতু কারি খুব বেশি ঝোল পাতলা ভালো লাগবে না, তাহলে ঝোল হয়ে যাবে। কারি মানে একটু মাখো মাখোই হবে সেরকম, তবে আপনাদের ইচ্ছে হলে আর একটু ঝোল পাতলা রাখতেই পারেন। আমি যতটা মটন স্টক ছিল দিয়ে দিলাম, আর একটু রেখে দিয়েছি পরে যদি কাজে লাগে। এবার এটাকে আমি ফুটিয়ে নেবো ভালো করে, কারণ আলু সেদ্ধই করা আছে, কিমাটাও সেদ্ধ, খুব বেশি সময় লাগে না। শুধুমাত্র মশলার সাথে এটাকে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলেই হবে। 5 থেকে 7 মিনিট পর্যন্ত আমি ফুটিয়ে নেবো। এটাকে ঢেকে রাখলাম লো টু মিডিয়ামে রেখে। তো 7 মিনিট পর আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা বেশ সুন্দরভাবে ফুটে গেছে, গ্রেভিটাও অনেকটা মাখো মাখো হয়ে গেছে। কারণ আমি ভাতের সঙ্গে এটা সার্ভ করব, সেজন্য একটু মাখো মাখো রাখছি। যদি রুটি লুচি পরোটার সঙ্গে সার্ভ করেন তাহলে একটু ঘন ঘন রাখতেই পারেন। রান্নাটা আমার একদম রেডি। এবার আমি এটা নামিয়ে গরম গরম সার্ভ করব। আমার এই মটন কিমা কারি রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা বাড়িতে বানিয়ে খান, আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।